মারণ রোগ ক্যান্সার, সেই রোগের বিরুদ্ধে লড়াই জারি রেখেছেন চিকিৎসকরা। চলছে নিত্য নতুন গবেষণা। অত্যাধুনিক চিকিৎসা পরিষেবার মাধ্যমে এই ব্যাধিকে বশে আনার লড়াই জারি রয়েছে। নিউটাউনে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে চালু হল রোবোটিক ক্যান্সার সার্জারি। বুধবার বিশ্ব ক্যান্সার দিবসে তারই আনুষ্ঠানিক ঘোষণা করা হয়। খরচ কমাতে আগামী দিনে স্বাস্থ্যসাথী ও আয়ুষ্মান ভারতের মতো সরকারি প্রকল্পে রোবোটিক সার্জারি আওতাভুক্ত করার চেষ্টা চলছে বলেও জানানো হয়।
আমাদের পরিকল্পনা হচ্ছে আপাতত প্রথম 100টা আমরা এসএসআই এর কাছ থেকে ফ্রি অফ কস্টে কিট পাবো বলে আমরা সেটা আমরা সাধারণ পেশেন্টদের যারা তাদের কোনো খরচা বহন করতে হচ্ছে না, আমরা সেই কেসগুলো করার পরে ওদের সঙ্গে একটা আমাদের কথা বলতে হবে, আমরা নেগোশিয়েট করে একটা প্রাইস ঠিক করব যাতে কিট প্রাইসটা আমরা পেশেন্ট পার্টিকে যে কস্টে আমরা পাবো সেই কস্টেই পেশেন্ট পার্টিকে দেবো। এর মধ্যে যেটা বড় কাজ আমাদের করতে হবে, স্বাস্থ্যসাথী এবং আয়ুষ্মান ভারতে যাতে ইনক্লুড করা যায় রোবোটিক সার্জারি, তার জন্য আমাদের চেষ্টা চলছে।
এর পাশাপাশি বালিগঞ্জে ক্যান্সার আক্রান্তদের চিকিৎসা পরিষেবা একটি ক্লিনিক চালু করল চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট। অন্যদিকে বিশ্ব ক্যান্সার দিবসে ডিসান হাসপাতালে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। লক্ষ্য ক্যান্সার নিয়ে সচেতনতা বাড়ানো, একই সঙ্গে ক্যান্সার আক্রান্তদের মনোবল বাড়ানো।
যে কোনো ক্যান্সার পেশেন্টের জন্য আমরা ওদের পার্টনার হয়ে থাকতে চাই। We are in a partner with them. আমরা ওদেরকে একটা পজিটিভিটি বার্তা দিতে চাই যে ক্যান্সার is always curable, এতে অনেক কিছু ভালো হচ্ছে এবং ভালো হবে, এবং আমরা ফ্রম ডায়াগনস্টিক টু ট্রিটমেন্ট যা যা করছি আমরা সেগুলো আমরা ওদেরকে সার্ভ করতে পারবো।
এর পাশাপাশি আগামী দিনে ক্যান্সার চিকিৎসায় রোবোটিক সার্জারি চালুর বিষয়ও উঠে আসে এদিন।
আমরা প্রিভেন্টিভ অনকোলজি নিয়ে আমরা একটা বিশেষ মেসেজ দিতে চাইছি যে ক্যান্সার যদি আর্লি ডায়াগনোসিস হয় is always better to treat. এবং আমরা যেটা আমরা নতুন আনতে চলেছি যে আমাদের রোবট দিয়ে চিকিৎসা করা, যে ক্যান্সারের যে প্রিসিশন টেকনোলজি রোবট দিয়ে, সেটা আমরা আনার চেষ্টা আনছি আমরা।
ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে মানুষকে সচেতন হবার বার্তাও দেওয়া হয় এদিন। সন্দীপ সরকার ও রুমা পালের রিপোর্ট, ABP Ananda. গণতন্ত্র বাঁচান, মানুষের অধিকার রক্ষা করুন। এসআইআরকে চ্যালেঞ্জ করে নিজের করা মামলার শুনানিতে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এভাবেই সওয়াল করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কখনো বললেন, আমাদের আইনজীবীরা যখন মামলা লড়েন তারা শুরু থেকে লড়েন, আমরাও তাই করি, কিন্তু স্যার যখন সব শেষ হয়ে গেছে আমরা ন্যায় বিচার পাচ্ছি না। যখন বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে তখন ভাবলাম আমরা কোথাও ন্যায় বিচার পাচ্ছি না। আমি বারবার বিস্তারিত জানিয়ে নির্বাচন কমিশনকে 6টা চিঠি লিখেছি, কিন্তু কোনো উত্তর পাইনি। কখনো অভিযোগ করলেন নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না।
আরে একটা সিনেমার কথা মনে পড়ে গেল, রাজা বাবু।
কখনো ডাক্তার, কখনো উকিল, কখনো দেখা যাচ্ছে জোকার, কখনো দেখা যাচ্ছে পুলিশ ইন্সপেক্টর। তো আমাদের রাজরানী তো মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলার চিফ মিনিস্টার। পশ্চিমবাংলার জনগণ আর কোনো মতেই ওনাকে মানবেন না।
বাংলার মানুষকে দেখাবে, দেখো তোমাদের ভোটের অধিকারের জন্য আমি নিজে উকিল হয়ে ওকালতি করতে গেছি, অথচ সঙ্গে নিয়ে গেছে বড় বড় সমস্ত ব্যারিস্টার, যাদের কয়েক কোটি টাকা করে ফিজ লাগে যাদের।
বুধবার সকাল থেকে সারা দেশের নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে। সকাল 9:53 নাগাদ নয়াদিল্লির 181 নম্বর সাউথ অ্যাভিনিউয়ের বাংলো থেকে রওনা হন মমতা বন্দ্যোপাধ্যায়।
जानकारी ये दी जा रही है कि पश्चिम बंगाल के मुख्यमंत्री Mamata Banerjee खुद जाकर वहां पर बहस करेंगी। अब ऐसे में यही देखना होगा कि जब Mamata Banerjee सुप्रीम कोर्ट में जाती हैं तो वो अपना क्या पक्ष रखती हैं और उसके अलावा सुप्रीम कोर्ट Mamata Banerjee की जिरहों पर और तथ्यों पर क्या राय देता है।
মুখ্যমন্ত্রী Z+ নিরাপত্তা পান, ফলে নিরাপত্তার বজ্র আঁটুনি ছিল সুপ্রিম কোর্টের সামনে। সকাল 10টা 6 মিনিটে সুপ্রিম কোর্টে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়। সুপ্রিম কোর্টে যে পথ দিয়ে শুধুমাত্র বিচারপতিরা ঢোকেন, সেখান দিয়েই ভেতরে যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়ি। নমস্কার জানাতে জানাতে করিডোর দিয়ে হেঁটে ভেতরে ঢোকেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর লিফট ধরে পৌঁছে যান ওপরে 1 নম্বর কোর্টে। আদালত কক্ষে গিয়ে প্রথমে পেছনের সারিতে বসেন তিনি। দুপুর 1টা নাগাদ প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি বিপুল এম পাঞ্চলির বেঞ্চে মুখ্যমন্ত্রীর করা মামলার শুনানি শুরু হয়। প্রধান বিচারপতির অনুমতিতে একেবারে সামনের সারিতে এসে আইনজীবীদের পাশে দাঁড়িয়ে SIR নিয়ে নিজের অভিযোগ জানান মুখ্যমন্ত্রী।
Mamata Banerjee जी पहुंची हैं, उन्होंने जो काला कोट पहना है भारतीय जनता पार्टी की काली करतूत के खिलाफ, और जनता को इसी तरह सामने आना पड़ेगा। ये व्यक्तिगत अधिकार की बात है, मत का छिनना आपका हक का छिनना।
আমার মনে হয় ইলেকশনের পরে ওনাকে ওই কাজই করতে হবে, সেটাই প্র্যাকটিস শুরু করেছেন।
সুপ্রিম কোর্টে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল করায় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে ব্যান্ড বাজিয়ে কোচবিহারে মিষ্টি বিলি করে তৃণমূল। শুভেন্দু ভট্টাচার্য, রঞ্জিত হালদার ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে। ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।